আটশো কেজি ভাবতে তো কেমন লাগে, আটশো কেজি একসাথে রান্না হচ্ছে।
এই যে দেখুন, পুরা ট্রলার ভর্তি করা ভাত। এই নৌকাটা এখন ডুবিয়ে দেওয়া হচ্ছে, আপনারা দেখছেন। আর আমরাও কিন্তু এই এইটা দেখার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছি, সেই সকালে এসেছি। এই যে দেখুন বন্ধুরা, যশোরের কেশবপুর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই মুহূর্তে কেশবপুরের সব থেকে বড়, এমনকি যশোরের সব থেকে বড় মাছের ঘেরে আছি, যে মাছের ঘেরে মাছদেরকে মাছের খাবার না খাইয়ে মানুষের খাবার খাওয়ানো হয়। মানুষের খাবার বলতে ভাত রান্না করে খাওয়ানো হয়। এবং প্রতিদিন এই বিশাল দুইটা ডেকে এখানে আট হাজার কেজি চাউল রান্না করা হয় মাছের উদ্দেশ্যে। পুরো প্রণালীটি আজকে আমরা একসাথে দেখব।
অবাক করা এক মাছের ঘের, যেখানে মাছকে খাওয়ানো হয় ভাত। জি, আপনি ঠিকই শুনেছেন। এই বিশাল মহাযজ্ঞের জন্য দেখতে পাচ্ছেন বিশাল বিশাল কড়াইয়ের মধ্যে বস্তার পর বস্তা লাল সিদ্ধ চাউল ঢালা হচ্ছে ভাত রান্না করার জন্য। অদ্ভুত এই মাছের খাবার তৈরির জন্য একটার পর একটা কড়াইয়ের মধ্যে তিনশো কেজিরও বেশি চাল ঢালা হলো, যেগুলো জ্বলন্ত আগুনে ফুটিয়ে ভাত তৈরি করা হবে। খুব অল্প সময়ের মধ্যে চাল সিদ্ধ হয়ে ভাতে পরিণত হলো। এবার একসাথে ছয়জন কর্মচারী মিলে সেই ভাত ঢেলে নেওয়া হচ্ছে নৌকার মধ্যে। নৌকায় ভাত ঢালার এই দৃশ্য এক অদ্ভুত সুন্দর দৃশ্য।
একসাথে কত কেজি মাছ ধরতে পারেন একদিনে?
একদিনে আপনার দুইশো তিনশো মন।
দুই তিনশো মন। মাশাআল্লাহ, আসলেই তো হবে, কারণ বিশাল ঘের। তো আজকে আজকে কি এটা প্রথম ভাত রান্না হলো সারাদিনে, নাকি এর আগে?
না, আমরা আজকে সকালে প্রথম, আর আপনার দুই মাস তিন মাস ধরে রান্না করতেছি।
হ্যাঁ, এখানে প্রচুর ধোয়া হচ্ছে, ধোয়ার সাথে এটা আগুনের সাথে কাজ করতে হচ্ছে। আবার এখান থেকে আগুনের কাজ শেষ করে নৌকাতে ভাত নামানোর পরে সেই ভাত নিয়ে আবার ট্রলার নিয়ে যেতে হবে। এবং আপনাদের একটা কথা বলে রাখি, এই যে ভাতগুলা এখানে নৌকাতে করা হচ্ছে, এই ভাতগুলা কিন্তু এই যে বিশাল ঘের, সেখানে গিয়ে ভাতগুলা মাছের উদ্দেশ্য ছিটানো হবে না।
আছে।
এখানে গিয়ে ট্রলারটা এরকম উল্টে দেওয়া হবে, এই নৌকাটা সরি নৌকাটা উল্টে দেওয়া হবে এবং উল্টে দেওয়ার ফলে সেইখানে ভাত রেখে আসা হবে এবং ওভাবেই মাছগুলা খেয়ে নিবে। নৌকা বেঁধে গেছে। এই যে ভাই মনে হয় না বুঝে আজকে প্রথম ঢুকাইছে এখানে নাকি? আচ্ছা, বুঝেই ঢুকাইছে।
কিন্তু নৌকাটা এখানে বেঁধে গেছে দুইটা গাছের শাটালে বা ফাঁকে। ভাইজান কেমন লাগছে এবং এতগুলা ভাত একসাথে রান্না হচ্ছে, বিষয়টা কেমন?
খুবই ভালো, একসাথে আটশো কেজি, এটা তো আসলে আটশো কেজি ভাবতে তো কেমন লাগে, আটশো কেজি একসাথে রান্না হচ্ছে।
আচ্ছা, আর সারাদিনে তো আট হাজার কেজি।
আট হাজার কেজি।
হ্যাঁ, এতগুলা ভাত কি একসাথে রান্না করতে দেখছেন নাকি আগে কোথাও?
না না, একসাথে রান্না করতে দেখিনি।
আচ্ছা, এই ঘেরে কি কি মাছ আছে শুনছেন বা জানেন আপনি?
না না, এটা শোনা হয়নি, তবে বললো সব সাদা মাছ।
সব সাদা মাছ।
হ্যাঁ, কিন্তু কোন ধরনের মাছ এটা জিজ্ঞেস করা হয়নি।
আচ্ছা, আমাদের এই পিছের দিকে একটা নৌকা রাখা আছে দেখুন, আর এই নৌকাটা দিয়ে আমরা এখন মাছের ফিডিং করতে যাব, অর্থাৎ মাছকে খাওয়াতে যাব। আমাদের এইখানে আমরা যখন প্রথম এসেছি তখন যে ভাতগুলো রান্না হচ্ছিল সবগুলাই নৌকাতে উঠানো হয়েছে এবং নতুন করে আবার চাউল দিয়ে জাল দেওয়া হচ্ছে, আবার ভাত তৈরি হবে। এভাবে কিন্তু সকাল থেকে সারাদিন চলতে থাকে। তা চলুন আমরা একসাথে নৌকায় করে একেবারে এই সমুদ্রের মতো বিশাল এই যে ঘের, সেই ঘেরের মাছের খাবার দিয়ে আসি। আমার সামনে লতিফ ভাই, আর ওইদিকে দেখুন যে আমাদের যে ভাতের নৌকা সেটা রেডি হচ্ছে। আর আমি একটু আমার দিকে ঘুরে দেখাই আপনাদের। আমাদের মাঝি, নাম কি আপনার? মোহাম্মদ আরিফুল ইসলাম। সে আজকে আমাদের মাঝি, আমাদেরকে নিয়ে যাচ্ছে। এটা একটা হসপিটালিটি, এটা একটা ভালোবাসা। বাংলাদেশের যে অঞ্চলেই গিয়েছি মানুষ এভাবেই ভালোবাসা দেখিয়েছে, বিশেষ করে বাংলাদেশকে দেখার জন্য। এই যে দেখুন পুরা ট্রলার ভর্তি করা ভাত। এ ভাইটাও কিন্তু অনেক সুন্দর, নামটা জিজ্ঞেস করা হয়নি ভাই, আপনার নাম কি? শাকিল ভাই। শাকিল ভাইও অনেক ভালো মানুষ। এই যে দেখুন দুইটা ট্রলারে করে ভাত নিয়ে যাওয়া হচ্ছে, এই একটা ট্রলার আর ওই, এই সরি নৌকা, আমি কেন ট্রলার বলতেছি। এই যে দেখুন এখানে রাখা হয়েছে, আবার এদিকে একটা, দুইটাই আমরা নৌকা ডুবিয়ে দেওয়াটা দেখব, দুইটাতেই আমরা নৌকা ডুবিয়ে দেওয়াটা দেখব। আমি ভিডিও শুরুতে আপনাদের হয়তো বলেছি, আমি খেয়াল করতে পারতেছি না কারণ লম্বা সময় ধরে এই ভিডিওটা বানাচ্ছি। এখানে ভাত আসলে ওরকমভাবে আপনাকে ওই অন্যান্য মাছের ঘেরে যে ভাত খাবার যে ছিটিয়া ছিটিয়া দেওয়া হয় ওভাবে দেওয়া হবে না, নৌকা ডুবিয়ে দেওয়া হবে। ইন্টারেস্টিং কিন্তু, অবশ্যই সাথে থাকছেন আপনি। মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে।
বন্ধুরা, এই যে দেখুন আমরা যে নৌকাতে করে ভাত নিয়ে যাচ্ছি, তার থেকে ওই পাশেই কয়েকটা বসত বাড়ি। এই বসত বাড়িগুলাতে পানি উঠে গেছে আজ প্রায় এক মাসেরও অধিক সময়। যশোরের এই অঞ্চলে সেই এক মাস ধরে এই মানুষগুলা রাস্তার উপরে, ওই যে মেন রোড ওই পাশে রাস্তার উপরে বসবাস করছে খুবই মানবেতরভাবে। কিছু কোনো কিছু করার যদি সামর্থ্য আমার থাকতো কিংবা সৌভাগ্য আমার হতো, খুবই ভালো লাগতো। আমি আমার জায়গা থেকে এই ছোটোখাটো কাজগুলো করি, যদিও ভিডিও করে দেখাই না। ভাত ভর্তি নৌকা এবং মাছের খাবারের উদ্দেশ্যে এই নৌকাটা এখন ডুবিয়ে দেওয়া হচ্ছে, আপনারা দেখছেন। আর আমরাও কিন্তু এই এইটা দেখার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছি, সেই সকালে এসেছি। এই যে দেখুন, একেবারে এই যে দেখুন পুরা নৌকাটাই ডুবিয়ে দেওয়া হলো। মুহূর্তটা আসলে কেমন আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, এটা আসলে কেমন মুহূর্ত, ভালো কি খারাপ। তো ওই যে গরম ভাত নৌকার উপরে দেওয়ার কারণে আপনার ভাতগুলা নৌকার সাথে বেশ জোড়া লেগে যায়, সেই কারণে সেই ভাতগুলো আবার তুলে ফেলার জন্য, নৌকা থেকে ছাড়ানোর জন্য নৌকাটা বারবার ওরা ডুব দিয়ে দিয়ে ঘুরাইতে থাকবে, যেন খুব দ্রুত এটা ছাড়াই যায় আর কি। এটাই ওদের সিস্টেম। গরম ভাত সরাসরি নৌকাতে দিয়ে দিয়ে দেওয়ার ফলে নৌকাতে ভাত আটকে গেছে, তাই এভাবে ভাতগুলা ছাড়িয়ে নেওয়া হচ্ছে। দেখছেন দুনিয়াতে আসলে কত রকমের সিস্টেম আছে আর কত কিছুই আমাদের জানার বাইরে। এখন অবশ্য পানিগুলা বাহির করে দেওয়া হচ্ছে, ভাত অলরেডি ছেড়ে, ভাত অলরেডি সব চলে গেছে। এখন নৌকার ভেতরের যে পানি সেগুলা এভাবেই বাহির করে নেওয়া হলো। এখন ফুল নৌকাটা কিন্তু আগের মতো হয়ে গেল, রেডি হয়ে গেল এবং এই নৌকা আবারও ফিরে যাবে ঘাটে, গিয়ে সেখান থেকে আবার ভাত নিয়ে আবারও আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন আপনারা সকলে। আসসালামু আলাইকুম।